মা হালিমার, মা খাদিজার ছাগলের পিছে দেখো, তুমি সেই নবীকে মেরাজের রাতে জিবরিলের আগে আগে দেখো না? তুমি সেই নবীকে মসজিদে আকসায় আম্বিয়ায়ে কেরামের ইমামতির মুসল্লায় দেখতে পাও না? তুমি সেই নবীকে সিদরাতুল মুনতাহা থেকে যখন যাচ্ছে, পहुঁচ के सिदरा में रूहुल अमीन ये कहने लगे, यहाँ से आगे का रास्ता হুজুর জানতে হ্যাঁ। তুমি কি দেখো না 1474 কিলোমিটার পথ যিনি চোখের পলকে পাড়ি দিয়ে চলে এসেছেন মসজিদে হারম থেকে মসজিদে আকসা। তুমি কি দেখো না তার আঙ্গুলের ইশারায় সূর্য চাঁদ দুটুকরো হয়ে পড়ে যায়, তার ইশারায় সূর্য আবার উঠে যায়, তার হাতের আঙ্গুল মোবারক থেকে ঝর্ণার পানি বয়ে সমস্ত সাহাবারা উজু করে তৃষ্ণা মিটিয়ে নেয়, তার ইশারায় হাবিবে ইয়ামনির ঘরে তার কন্যা মুসলমান হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তুমি কি দেখো না? তিনি কি বলেন নাই ইশফা তুশাফা? তাকে কি বলা হবে না ইশফা তুশাফা? তিনি কি বলেন নাই আনা খাতামুন নবিয়্যিন লা ফখরা, আনা আউয়ালু শাফিঈন আউয়ালু মুশাফফাইন লা ফখরা, আমি প্রথম যার সুপারিশ প্রথম কবুল হবে, আমি সেই নবী যে জান্নাতের গেট না খুললে সমস্ত নবীদের জন্য জান্নাত হারাম থাকবে। ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতের গেট খুলব না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। অন্য সব নবীর উম্মতের উপরেও জান্নাত হারাম যতক্ষণ আমার উম্মত জান্নাতে ঢুকবে না। তুমি কি দেখো না ইন্না আতাইনাকাল কাউসার? তুমি কি দেখো না লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা? তুমি কি দেখো না ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা? তুমি কি দেখো না, তুমি কি দেখো না ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? তুমি কি দেখো না কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তুমি কি দেখো না, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। তুমি কি দেখো না, তুমি কি দেখো না? আল্লামা গাজী শেরে বাংলার কথা মনে পড়ে, হামা কুরআন বতৌসিফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বরু নাজিল চেগুয়েম ওয়াসফে আহমদ। বাবারা আমার, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, একটা কথাই শুধু বলে যাব। নবীজির শানে এক বিন্দু আমি বললে, আমি যদি আমার মুখ দিয়ে কখনো নবীজির শানে শব্দ চয়নে বিন্দু পরিমাণ ভুল ত্রুটি দেখেন, বেয়াদবি দেখেন, আপনি যদি আমাকে সরাসরি না বলেন, শুধরে না দেন, আপনি আমার শত্রু। যদি আপনি আমাকে শুধরে দেন, আপনি আমার বন্ধু। আপনি আমাকে শুধরে দেবেন। আমার যুবক ভাইয়েরা এসেছে, তাদের জন্য কয়েকটি নসিহত করে যাব। আমার নবীর জীবনে যে বিষয়গুলো ছিল না, it's important, দরুদ শরীফ পড়ুন, it's important. আল্লাহুম্মা ওয়া আলা আলি।